আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে দেখতেই পাচ্ছেন আপনাদের জন্য সুতির মধ্যে অসম্ভব সুন্দর একটি কালেকশন নিয়ে চলে এসেছি। যেহেতু এখন অনেক বেশি গরম কিন্তু চলে আসতেছে, আর অনেক বেশি গরমে এই ফ্যাব্রিকগুলি পরতে খুবই কমফোর্টেবল হয়। আর এই ফ্যাব্রিকগুলি আপনারা লং টাইম ধরে ইউজ করতে পারবেন, কাপড়ের কালারে যেমন আছে তেমনই থাকবে। তো এখানে চারটি ডিফারেন্ট কালার আছে, ব্লুর মধ্যে কিন্তু দুটি কালার আছে, দেখেন একটু লাইট আর একটু ডিপ ব্লু আছে, দেখেন এত সুন্দর। এটা যদি হচ্ছে সি গ্রিনের মধ্যে আর এটা হচ্ছে ব্লুর মধ্যে। হ্যাঁ, সো আমি হচ্ছে আপনাদেরকে এক এক করে প্রত্যেকটি কালার দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে অলিভ কালারটা দিয়ে স্টার্ট করবো। অ্যান্ড যারা আমাদেরকে অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। এই ড্রেসগুলো ঢাকার বাইরে থেকে যে আপুরা দেখছেন, আপনারা যদি ঈদের আগে না নিতে পারেন, ঈদের পরে কিন্তু এগুলো অর্ডার করতে পারবেন। যেহেতু আমরা এগুলো ঈদের পরেরই কালেকশন, মানে বিশেষ করে হচ্ছে গরমের জন্যই আমরা এগুলো আপনার স্টক করে থাকি। তো যেহেতু সামনে গরম, এই ড্রেসগুলোর চাহিদা এখন আস্তে আস্তে বাড়বে, সো একটু আগে ভাগে আপডেট দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজটা, কামিজের ফ্রন্ট অ্যান্ড ব্যাক একই রকম হবে, এত চমৎকার একটি প্রিন্টের মধ্যে আপনারা পাবেন। আর এটার কামিজের যে সালোয়ারের কাপড়টা আছে, যেরকম সুন্দর একটি প্রিন্টের মধ্যে আপনারা পাবেন। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, চাইলে আপনারা সালোয়ার দিয়েও একটি কামিজ বানিয়ে নিতে পারবেন, এত বেশি পরিমাণে কাপড় দেওয়া থাকে এগুলোর মধ্যে। অ্যান্ড এটার যে ওনাটা আছে, রাইট না আমি হচ্ছে আপনাদেরকে ওনাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওনাটা কতটা সুন্দর আর কতটা বড়। এই ওনাগুলো হচ্ছে 3 হাত বা 6 হাতের। হ্যাঁ, যারা একটু এক্সট্রিমলি লার্জেবল সাইজের ওড়না পছন্দ করেন তারা এগুলো দেখা মাত্র অর্ডার করে ফেলবেন। ঢাকার বাইরে যারা আছেন আপনারা হচ্ছে ঈদের পরে অর্ডার করতে পারবেন, যেহেতু অলমোস্ট হচ্ছে আমাদের ঢাকার বাইরের বুকিং বন্ধ হয়ে গেছে। তবে কোনো আপুর যদি ইমার্জেন্সি লাগে সেক্ষেত্রে আপনারা এসএ পরিবহনে শুধুমাত্র নিতে পারবেন। হ্যাঁ, এসএ পরিবহন, তাও সেটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে যাবে না, ফুল টাকা পেইড করে দিতে হবে। যারা ক্যাশ অন ডেলিভারিতে ঢাকার বাইরে নিতে চাচ্ছেন আপনারা ঈদের পরে যোগাযোগ করবেন, ঈদের পরে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো এটা হচ্ছে আপনার ব্লু কালারটা এত সুন্দর, এটা হচ্ছে আপনার কামিজটা। আর এটা সরি, এটা ব্লু না এক্স্যাক্টলি, এটা হচ্ছে সি গ্রিন। এই যে দুটি কালারের দিকে তাকালে, সরি এটা ব্লু আর এটা সি গ্রিন, দুটি কালার দিয়ে তাকালে একটু কনফিউশন হচ্ছে থাকে। সো আমি হচ্ছে যে যারা এই কালারটা নেবেন বেসিক্যালি এটার মধ্যে টিকমার্ক করে রাখবেন, আর যারা এই কালারটা নেবেন এটার মধ্যে টিকমার্ক করে দেবেন। অবভিয়াসলি এটা করে দেবেন, because এই দুটি কালার প্রায় সিমিলার। আপনি যখন আপনার কাছে যাবে ধরতেও পারবেন না। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওনাটা, এত চমৎকারভাবে ডিজাইন করা আছে, এত সুন্দর। আর ওনাগুলো মাশাআল্লাহ অনেক বড় বড়। এই যেটা হচ্ছে আপনার ফুল ড্রেসের হচ্ছে লুকিংটা। তো না হচ্ছে এটার নেক্সট যেই কালারটা আছে, নেক্সট কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা একটু পরে দেখাই, এই কালারটা এটার পরে দেখা। এখন এই সিবিট কালারটা দেখিয়ে দিই, দেন হচ্ছে আপনাদেরকে এই কালারটা দেখিয়ে দিব। সো প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন যে প্রাইস কত হবে। এই প্রোডাক্টগুলির প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র 1050 টাকা করে। মাত্র 1050 টাকাতে আপনি এত প্রিমিয়াম মানের একটি প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, একদমই ফার্স্ট ক্লাস যেই প্রোডাক্টটা আছে সেটাই কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকাতে। আর আমাদের দুটি আউটলেট শোরুম আছে, এটা আপনারা অনেক কাপড়ে জানেন, আমি বলে দিচ্ছি। আমাদের মেইন শোরুমটা হচ্ছে বাংলাদেশের সবথেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনী চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক্স ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। সো আপনারা চাইলে সরাসরি এসে কিন্তু পারচেস করে নিতে পারবেন। হ্যাঁ, সো আমি একটু ওনাটা ধরে দেখেন এত ভালো লাগবে ড্রেসগুলি। লাস্ট যে কালারটা আছে সেটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার। আর এগুলো আবারও বলছি, পরতে খুবই কমফোর্টেবল হবে। যারা হচ্ছে গরমের জন্য আরামদায়ক প্রোডাক্ট খুঁজে থাকেন, দেখা মাত্র এগুলো অর্ডার করে দিবেন। ঈদের পরে যারা ভিডিওটা দেখবেন, ঈদের পরেও আপনারা চাইলে অর্ডার করতে পারবেন, অথবা ঈদের আগে ঢাকার মধ্যে আমরা কিন্তু 27 রমজান পর্যন্ত ঢাকার মধ্যে অর্ডার নিব। হ্যাঁ, আর হচ্ছে ঢাকার বাইরে সাব এরিয়াতে হচ্ছে 26 রমজান পর্যন্ত আমরা অর্ডার নিব। ঢাকার বাইরে হচ্ছে ঈদের আগে, আমি এটা ঈদের আগে শিডিউলটা বলতেছি। আর ঢাকার বাইরে হচ্ছে 25 রমজানে আমরা শেষ করে দিয়েছি, এটা আপনারা অনেকে জানেন। সো এটা হচ্ছে আপনার ওনাটা দেখতেই পাচ্ছেন কতটা চমৎকারভাবে ডিজাইন করা আছে, তো সুন্দর। যদি কোনো আপুর ঢাকার বাইরে ইমার্জেন্সি প্রয়োজন হয়, সেক্ষেত্রে হচ্ছে আপনারা অ্যাসে পরিবহনে শুধুমাত্র নিতে পারবেন, শুধুমাত্র অ্যাসে পরিবহনটা খোলা থাকে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন অথবা শোরুমে এসে সরাসরি পারচেস করে নিয়ে নেবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।